ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজ পঞ্চম পরিচ্ছেদ পাঠ করব। 1886 5ই জানুয়ারি, পঞ্চম পরিচ্ছেদ। ভক্তদের তীব্র বৈরাগ্য, সংসার ও নরক যন্ত্রণা। পরদিন মঙ্গলবার 5ই জানুয়ারি, 22শে পৌষ। অনেকক্ষণ অমাবস্যা আছে, বেলা 4টা বাজিয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শয্যায় বসিয়া আছেন, মণির সহিত নিভৃতে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, ক্ষীরোদ যদি গঙ্গাসাগর যায় তাহলে তুমি কম্বল একখানা কিনে দিও। মণি, যে আজ্ঞা। ঠাকুর একটু চুপ করিয়া আছেন, আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা ছোকরাদের এ কি হচ্ছে বলো দেখি? কেউ শ্রীক্ষেত্রে পালাচ্ছে, কেউ গঙ্গাসাগরে। বাড়ি ত্যাগ করে ত্যাগ করে করে সব আসছে। দেখো না নরেন্দ্র, তীব্র বৈরাগ্য হলে সংসার পাতকুয়া বোধ হয়, আত্মীয়রা কালসাপ বোধ হয়। মণি, আজ্ঞা, সংসারে ভারী যন্ত্রণা। শ্রীরামকৃষ্ণ, নরক যন্ত্রণা জন্ম থেকে। দেখছো না মা ছেলে নিয়ে কি যন্ত্রণা? মণি, আজ্ঞা হ্যাঁ। আর আপনি বলেছিলেন ওদের সংসারে ঢুকে নাই, বলেছিলেন ওদের, তার মানে সংসারে ঢুকে নাই তাদের, লেনা দেনা নাই, লেনা দেনার জন্য আটকে থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ, দেখছো না নিরঞ্জনকে? তোর এই নে আমার এই দে, ব্যাস, আর কোনো সম্পর্ক নাই, পেছু টান নাই।
কামিনী কাঞ্চনই সংসার। দেখো না, টাকা থাকলেই বাঁধতে ইচ্ছে করে। মণি হো হো করিয়া হাসিয়া ফেলিলেন। ঠাকুরও হাসিলেন। মণি, টাকা বার করতে অনেক হিসাব আসে। উভয়ের হাস্য। তবে দক্ষিণেশ্বরে বলেছিলেন, ত্রিগুণাতীত হয়ে সংসারে থাকতে পারলে এক হয়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বালকের মতো। মণি, আজ্ঞা কিন্তু বড় কঠিন, বড় শক্তি চাই। ঠাকুর একটু চুপ করিয়া আছেন। মণি বলছেন, কাল ওরা দক্ষিণেশ্বরে ধ্যান করতে গেল, আমি স্বপ্ন দেখলাম। শ্রীরামকৃষ্ণ, কি দেখলে? মণি, দেখলাম যেন নরেন্দ্র প্রভৃতি সন্ন্যাসী হয়েছেন, ধুনি জেলে বসে আছেন। আমিও তাদের মধ্যে বসে আছি। ওরা তামাক খেয়ে ধোঁয়া মুখ দিয়ে বার করছে। আমি বললাম, গাঁজার ধোঁয়ার গন্ধ। সন্ন্যাসী কে? ঠাকুরের পীড়া ও বালকের অবস্থা। ঠাকুর চুপ করিয়া আছেন। না, শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ, মনের ত্যাগ হলেই হলো, তাহলেও সন্ন্যাসী। ঠাকুর চুপ করিয়া আছেন, আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, কিন্তু বাসনায় আগুন দিতে হয় তবে তো। মণি, বড়বাজারে মারোয়াড়িদের পণ্ডিতজিকে বলেছিলেন, ভক্তি কামনা আমার আছে। ভক্তি কামনা বুঝি কামনার মধ্যে নয়? শ্রীরামকৃষ্ণ, যেমন হিঞ্চে শাক, শাকের মধ্যে নয়, পিত্ত দমন হয়। আচ্ছা, এত আনন্দ, এত ভাব, এসব কোথায় গেল? মণি, বোধহয় গীতায় যে ত্রিগুণাতীতের কথা বলা আছে সেই অবস্থা হয়েছে। সত্য রজ তমগুণ নিজে নিজে কাজ করছে, আপনি স্বয়ং নির্লিপ্ত, সত্য গুণেতেও নির্লিপ্ত। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বালকের অবস্থায় রেখেছে। আচ্ছা, দেহ কি এবার থাকবে না?
দেহ কি এবার থাকবে না? ঠাকুরও মণি চুপ করিয়া আছেন। নরেন্দ্র নিচে হইতে আসিলেন, একবার বাড়ি যাইবেন, বন্দোবস্ত করিয়া আসিবেন। পিতার পরলোক প্রাপ্তির পর তাহার মা ও ভাইয়েরা অতি কষ্টে আছেন, মাঝে মাঝে অন্ন কষ্ট। নরেন্দ্র একমাত্র তাহাদের ভরসা। তিনি রোজগার করিয়া তাহাদের খাওয়াইবেন। কিন্তু নরেন্দ্রের আইন পরীক্ষা দেওয়া হইল না। এখন তীব্র বৈরাগ্য। তাই আজ বাড়ির কিছু বন্দোবস্ত করিতে কলকাতায় যাইতেছেন। একজন বন্ধু তাহাকে 100 টাকা ধার দিবেন, সেই টাকায় বাড়ির 3 মাসের খাবার জোগাড় করিয়া দিয়া আসিবেন। নরেন্দ্র, যাই বাড়ি একবার। মণির প্রতি, মহিম চক্রবর্তীর বাড়ি হয়ে যাচ্ছি, আপনি কি যাবেন? মণির যাইবার ইচ্ছা নাই। ঠাকুর তাহার দিকে তাকাইয়া নরেন্দ্রকে জিজ্ঞাসা করিতেছেন, কেন? নরেন্দ্র, ওই রাস্তা দিয়ে যাচ্ছি, তার সঙ্গে বসে একটু গল্প টল্প করব। ঠাকুর এক দৃষ্টে নরেন্দ্রকে দেখিতেছেন। নরেন্দ্র, এখানকার একজন বন্ধু বলেছেন আমায় 100 টাকা ধার দিবেন, সেই টাকাতে বাড়ির 3 মাসের বন্দোবস্ত করে আসব। ঠাকুর চুপ করিয়া আছেন, মণির দিকে তাকাইতেছেন। মণি নরেন্দ্রকে, না তোমরা এগো, আমি পরে যাব। আজ এই পঞ্চম পরিচ্ছেদ এখানে সমাপ্ত হলো। ঠাকুর কিন্তু নরেন্দ্রের দিকে আমরা দেখতে পাচ্ছি শেষের দিকে পাঠে, নরেন তো তীব্র বৈরাগ্য। ঠাকুর বলেছেন যা বাড়ির কিছু ব্যবস্থা করে আয়। তা তিনি তো ব্যবস্থা করবার জন্য যাচ্ছেন, এক বন্ধুর থেকে 100 টাকা ধার নিয়ে বাড়িতে 3 মাসের ব্যবস্থা করবেন, এই ভেবে যাচ্ছেন। ঠাকুর কিন্তু সব লক্ষ্য করছেন, সব জানেন, সব বুঝছেন। তিনি খালি নরেন্দ্রকে দেখছেন, দেখছেন, এই যে তাকাচ্ছেন, এতেই কিন্তু তিনি সব বুঝতে পারছেন কি হবে, কি হতে চলেছে। তাই বড় আমার কাছে খুব আকর্ষণীয় লাগে এই বিষয়গুলি, যে কিরমভাবে নরেন্দ্রকে তিনি প্রস্তুত করছেন তার কাজের জন্য, মায়ের কাজের জন্য, এই পৃথিবীর কাজের জন্য।
তা আজকে পঞ্চম পরিচ্ছেদ এখানে সমাপ্ত করলাম। ওম নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিঠ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।